বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো কয়েকদিন মানে কয়েকদিন কি আরও বেশি হয়ে গিয়েছে, মানে হয়তো আমি 10-12 দিন হয়ে গেল মনে হয় ভিডিও করা হয়নি, কারণ শরীরটা খুবই অসুস্থ ছিল। সেই জন্য আমি মায়ের বাড়ি গিয়েছিলাম, এক সপ্তাহ থেকে এলাম। এই যে মিঠির আবার শনিবার দুপুর থেকে জ্বর, তো ওষুধ খাইয়েছি। ও এখন কার্টুন দেখছে ফোনে, ওকে কার্টুন। তাহলে কি দেখছো তুমি?
গেম।
ও গেম খেলছে এখন। তো আমার শরীরটা মানে একটু একটু করে সুস্থ হচ্ছে, মানে একটু একটু করে ভালো হচ্ছে, কিন্তু যখনই ভাবছি শর্ট ভিডিও বানাবো তখনই তো শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আবার যেদিন ভালো আছি সেই দিনকে আবার দুপুরবেলাতে একটু ঘুমানোর পর যখন 4:45 বা 4:30 বাজে তখন তো বৃষ্টি চলে আসছে, তো শর্ট ভিডিও বানানো হচ্ছে না। তো ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করা যেতে পারে। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখোনি তারা সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে আমার ভিডিওগুলি তোমাদের সামনে চলে আসবে। এই যে মিঠি এখন গেম খেলছে, আর আমার ঠান্ডা লেগে গিয়েছে, তো সেই জন্য ভালো লাগছে না। দেখতে পাচ্ছ কাপড়গুলো কত এলোমেলো করে রাখা আছে, সব গোছাতে হবে। আর আর একটা ভিডিও আসতে চলেছে, আমাদের বাড়িতে এই প্রথমবার রথ বানানো হচ্ছে, তো ছেলেগুলো করছে রথ মানে কালকে অনেকটা বানিয়েছে, তো এখনও সাজানো বাকি আছে। তো রথটা পুরোপুরি বানানো কমপ্লিট হয়ে গেলে তোমরা সেই ভিডিওটি দেখতে পাবে। তো মিঠি এখন ছোলা মুড়ি খেয়েছিল একটু, এই যে ছোলা মুড়ি খেয়েছিল, আর মানে বলছে আমি আর খাবো না। তো মিঠি কাছে এখন আমি বসে আছি। এখন আমি ভাত চাপিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো আমি চেষ্টা করব যাতে শর্ট ভিডিওগুলোই মানে করতে পারি এবং শরীরটাকে ভালো মানে পুরোপুরি সুস্থ করে তোলার চেষ্টা করছি। আর যদি বৃষ্টি হয় তাহলে তো শর্ট ভিডিও করা হবে না, কারণ যদি বাড়িতেই করি তো বাড়িতে করলে পর লাইটের প্রবলেম হবে, অন্ধকার হবে। আমার চুলটা ফেসে গেল তো, আহ লাগছে তো। এই বাবা বাবু, চুলটা ফেসে গেল দেখ তো। তুই পারবি না, তুই পারবি না, ছাড় ছাড় ছাড়। মা গো, দেখছো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চুলটা ফেসে গেল।
দেখো চুলটা কীরকমভাবে ফেসে গিয়েছে। বাবু, হায় মরণ, চুলটা ফেসে গেল লো। মা গো, লাগছে তো। উঠ বাবারে, চলে গেল মাথাটা আমার। তো দেখলে তোমার সঙ্গে কথা বলতে বলতে চুলটা কীরকমভাবে খাটের রেলিংয়ে দেখতে পাচ্ছ ফেসে গিয়েছিল, এই যে এটাতে তো খুব জোরে লাগলো। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। বাই বাই বন্ধুরা।